মৃত্যু এক শব্দ যা শুনলেই মানুষের মনে ভয় আর কৌতূহল আর রহস্য জেগে ওঠে। আমরা সবাই জানি একদিন না একদিন আমাদের দেহ মাটিতে মিশে যাবে, কিন্তু প্রশ্ন হলো এরপর কি হয়? দেহ যখন নিস্তেজ হয়ে যায়, আত্মা তখন কোথায় যায়? আজ আমরা বাইবেলের আলোকে খুঁজে দেখব এই গোপন তথ্য, অর্থাৎ আত্মা ও দেহের বিচ্ছেদ। বাইবেল বলে, ধূলি যেমন মাটিতে ফিরে যায়, তেমনি আত্মা ঈশ্বরের কাছে ফিরে যায়, যিনি তা দিয়েছিলেন। উপদেশক বলে, অর্থাৎ মৃত্যু মানে শেষ নয়, বরং এক দরজার মধ্য দিয়ে অন্য জগতের প্রবেশ। আমাদের আত্মা অদৃশ্য কিন্তু চিরন্তন। মৃত্যুর মুহূর্তে আত্মা দেহ থেকে আলাদা হয়ে এমন এক স্থানে যায় যা আমরা চোখে দেখতে পারি না, কিন্তু যা বাস্তব। অর্থাৎ বোঝাতে চাইছে যে দুই ভিন্ন পথ, কিন্তু ভিন্ন পথ কেমন? যেমন যিশু একবার এক গল্প বলেছিলেন, ধনী মানুষ ও দরিদ্র লাজারুসের গল্প, অর্থাৎ লাসারের গল্প। দুজনেই মারা গেল। ধনী মানুষ গেল যন্ত্রণার স্থানে, আর লাজারুস গেল বিশ্রামের স্থানে, যাকে বাইবেল বলে আব্রাহামের কোলে। লূক 16 অধ্যায়ে বলে গেছে। এই গল্পে এক গভীর সত্য আছে। মৃত্যুর পরও আত্মা সচেতন থাকে, অনুভব করে কথা বলতে পারে, স্মৃতি মনে রাখতে পারে, কিন্তু তখন আর ফিরে আসার সুযোগ থাকে না। বাইবেল স্পষ্ট করে বলে, মানুষ একবারই মরে, তারপর বিচার। অর্থাৎ মৃত্যুর পর আত্মা ঈশ্বরের সামনে উপস্থিত হয়। যারা খ্রিস্টে বিশ্বাস করেছে, যারা সত্যের পথে থেকে তাদের জন্য অপেক্ষা করে চিরস্থায়ী জীবন, এক জগৎ যেখানে দুঃখ নেই, মৃত্যু নেই, অশ্রু নেই। কিন্তু যারা ঈশ্বরকে অগ্রাহ্য করছে, তাদের আত্মা যাবে এক স্থানে, যাকে বাইবেল নরক বা জিহেন্না বলে, যেখানে আলো নেই, শুধু বিচ্ছিন্নতা ও অনুশোচনা। আত্মা কখনো মরে না। দেহ হয়তো ধুলিতে মিশে যায়, কিন্তু আত্মা চলতে থাকে অনন্ত পথে। একদিন ঈশ্বরের সময়ে প্রত্যেক আত্মা নতুন দেহ পাবে এবং তখন হবে চূড়ান্ত বিচার।
এই বিচারেই নির্ধারিত হবে আত্মার চিরন্তন গন্তব্য স্বর্গ না নরক। তাই মৃত্যু কোনো শেষ নয়, এটি এক নতুন শুরু। আজ আমরা যে জীবনযাপন করছি তা ঠিক করছে আমাদের আত্মার মৃত্যুর পর কোথায় যাবে। তুমি কি ঈশ্বরের সাথে সম্পর্ক গড়ে তুলেছ? তোমার আত্মা কি আলোর পথে আছে না অন্ধকারের পথে? মনে রেখো, এখনই শেষ নয়, ফিরে আসার, পরিবর্তনের এবং ঈশ্বরের সাথে পুনরায় যুক্ত হওয়া। মৃত্যু সত্যি, কিন্তু শেষ নয়। আত্মা চিরন্তন, আর তার গন্তব্য নির্ভর করে আমাদের আজকের সিদ্ধান্তের উপর। তুমি যদি বিশ্বাস করো যে ঈশ্বর আছেন, তবে ভয় নয়, আশায় তোমার সঙ্গী হবে। কারণ সমাজের মানুষ, তাদের মনোভাবনা, তাদের মনোপরিকল্পনা খুবই আলাদা। অর্থ, শক্তি, ক্ষমতা কিচ্ছু নেই, কিচ্ছু হবে না এসবে। তোমার অর্থ থাকলে তোমার সুখ থাকবে না, তোমার সুখ থাকলে তোমার অর্থ থাকবে না, তোমার ক্ষমতা থাকলে তুমি বলবানে ক্ষমতা হচ্ছ। তাই এখানে ঠিক করছো তোমার এখনের সময়, তুমি এখন কি করছো, যেটা ভবিষ্যতে তোমার মৃত্যুর পর তার বিচার হবে। তুমি ভালো কাজ করলে তোমার সাথে ভালোটা হবে, তুমি খারাপ কাজ করলে তোমার সাথে খারাপটা হবে। এ কোনো আমার কথা না, এ বাইবেলের কথা, যে ঈশ্বর বলে গেছেন আগে থেকে। হতে পারে সত্য আমিও জানি না, হতে পারে সত্য কি আপনারাও জানেন না, কিন্তু আমি মনে করি সত্য তো এটাই। কারণ যে ব্যক্তি মারা গেছে সে তো আর আমাদেরকে বলে যাবে না যে তার সাথে কি ঘটছে বা তার সাথে কি চলছে। তেমন তোমরা নিজেদের মন ফেরাও, কারণ স্বর্গরাজ্য সন্নিকট হইল। তোমরা নিজেদের পরিবর্তন করো, নিজেদের খারাপ গুণকে ফেলে ভালো গুণে পরিণত করো। তোমাদের মধ্যে থেকে যা কিছু খারাপ গুণ আছে সেগুলো ফেলে দাও। কারণ টাকার বলে এখন কিছু হয় না। তোমার টাকা থাকলেই তোমার শরীরে যে রোগ থাকবে না তা বলে কোনো কথা নেই। তুমি পাপ করছো মানে তোমার শরীরে রোগ থাকবেই। তুমি কোনো না কোনো পাপ করছো, কোনো না কোনো দিক থেকে, কারো গায়ে হাত তুলছো, কাউকে গালিগালাজ করছো, কোনো না কোনো দিক থেকে কিছু না কিছু। কিন্তু তুমি ভাবছো যে আমার সামনে এগুলো আসে বলে আমাকে খারাপ হতে হয়, বাট না, নিজেকে এমন সৎ তৈরি করো যে তোমার কাছে কোনো খারাপ পরিস্থিতিই আসবে না, তোমার বিপক্ষকারী কেউ থাকবেই না, তোমার সবাই সপক্ষকারী থাকবে। অর্থ ভালো, অর্থ খেতে দেয়, অর্থ পেট ভরায়, অর্থ গাড়ি বাড়ি সম্পত্তি সব করায়, কিন্তু অর্থ তোমার জীবনকে ঠিক রাখবে না। যখন তোমার জীবনে বড় কোনো সমস্যা আসবে, সেই সমস্যায় সেই অর্থও তোমাকে সাহায্য করতে পারবে না। যখন ডাক্তার বলবে যে এরকম বড় সমস্যা, একে আর কিছু করা যাবে না, যতই টাকাই খরচা করো, যত বড় নার্সিংহোম, যত বড় ডাক্তারই দেখাও না কেন, এ আর ঠিক হবে না, তাহলে তোমার সেই টাকা কি করবে? কথায় আছে শুনেছেন, কোটি কোটি টাকার মালিক, সে যখন যাচ্ছে তার সামনে পিছনে কয়েক কোটি কোটি টাকার গাড়ি, প্রায় 4-5টা গাড়ি যাচ্ছে, কোটি কোটি টাকার গাড়ি, কিন্তু সে যে গাড়িটায় যাচ্ছে সামান্য লাখ টাকার অ্যাম্বুলেন্স। ভাবুন, সে শেষ সময়টাও তার দামি গাড়িতে চেপে যেতে পারছে না, তাহলে টাকা পয়সা করে কি হবে? অর্জন করো সম্মান, অর্জন করো সততা, সততার সহিত নিজেকে বাঁচিয়ে রাখো। নিজেকে এমন তৈরি করো যেন লোক দুটো কথা না বলতে পারে। নিজেকে এমন তৈরি করো যাতে লোক আঙুল দেখিয়ে বলতে পারে যে এর মতো সৎ ছেলে আর কেউ নেই, এর মতো পবিত্র ছেলে আর কেউ নেই, এর মতো পবিত্র মানুষ আর কেউ নেই, এর মতো পবিত্র মহিলা আর কেউ নেই। নিজেকে সেইভাবে তৈরি করো। কি হবে খারাপের মধ্যে থেকে? কি হবে নিজেকে খারাপ তৈরি রেখে? পৃথিবীতে কোনো মানুষ খারাপ না, সবাই ভালো, কিন্তু তাদের পরিবর্তন খুবই খারাপ। অর্থ গেলে মানুষের অহংকার এসে যায়, সম্পত্তি গেলে মানুষের দিমাগ তৈরি হয়ে যায়। অর্থই মানুষের কি লালসা। অর্থ থাকবে না, সব ঠিক থাকবে, কোনো অহংকার থাকবে না, কোনো ভারিত্ব, কোনো বরত্ব থাকবে না। কিন্তু যখনই অর্থ চলে আসবে, তোমার মধ্যে সমস্ত রকম বিষয় চলে আসবে, তোমার মধ্যে সততা হারিয়ে যাবে। নিজের বাবা মাকেও অনেকেই করে না, দেখে না, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। অনেক মা বাবা, অনেক ছেলে আছে যারা নিজের মা বাবাকে পর্যন্ত দেখে না। কী হবে তাদের? তাদের কি হবে? কি জানাচ্ছে আমাদেরকে? শেষ সময়ের মুহূর্তটা কি জানাচ্ছে? তাই সতর্ক হও, নিজেরা ফিরে এসো, নিজেদেরকে বাঁচাও, নিজেদেরকে ফিরিয়ে নিয়ে এসে বাঁচাও। কাজকর্মের সাথে থেকেও বাইবেল পড়ার চেষ্টা করুন। বাইবেল কোনো ধর্ম নয়, বাইবেল হচ্ছে শান্তি, বাইবেল শান্তি। একটু পড়ো, দেখবে তোমার মন ফ্রি হবে, তোমার শরীর সুস্থ থাকবে, তোমার স্ট্রেস কমবে, মাইন্ড সেট হবে। তাই কাজকর্ম যাই কিছু করো, সেখান থেকে নিজেকে একটু পরিবর্তন করো। পরিবর্তনই মানুষের সাকসেস।
সমস্ত ভিডিও ভালো লেগে থাকে বা আরও যদি ভিডিও আপনারা দেখতে চান, তাহলে অবশ্যই আপনারা চ্যানেলের আরও ভিডিও দেখতে পারেন।
সাথে থেকো, আমি তোমাদেরকে উৎসাহিত করব, তোমাদের লাইফ চেঞ্জ করে দেব, চেষ্টা করব তোমাদের সততা দেবার, সৎ তৈরি করার। কোনো খারাপই তোমাদের মধ্যে থাকবে না। মানুষ মনে করে যে আমাদের মধ্যে সমস্যা আসে কেন? সে খারাপের মধ্যে থাকলে তবেই তার মধ্যে সমস্যা আসে। সে খারাপ থেকে বেরিয়ে আসুক, তার মধ্যে কোনো সমস্যা থাকবে না। নিজেকে সৎ তৈরি করুক, তার মধ্যে কোনো সমস্যা থাকবে না, গ্যারেন্টি দিচ্ছি। যদি কোনো রকম কোনোভাবে নিজেদেরকে পরিবর্তন করার চেষ্টা করো, কোনো না কোনো খারাপের গুণ থেকে থাকে, কমেন্ট সেকশানে জানাবে, আমি চেষ্টা করবো সেই রিলেটেড ভিডিও দেওয়ার।
চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে, এবং আপনার চেনা যেনারা আছে, যেনারা খারাপের মধ্যে পড়ে আছে, তেনাদেরকে মুক্তি দেওয়ার জন্য বা পরিবর্তন করার জন্য অবশ্যই ভিডিওটা তেনাদের কাছে শেয়ার করে দিন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম রিলেটেড ভিডিও আমি দিতে থাকবো আপনাদেরকে। আপনারা অবশ্যই চ্যানেলে থাকলে নানান ভিডিও দ্বারা নিজেদেরকে উৎসাহিত রাখতে পারবেন এবং আমি চাইবো আপনাদের জন্য ভালো কিছু করার। আরও আমি আপনাদেরকে সঠিকভাবে পরিবর্তন করার চেষ্টা করব। অবশ্যই আপনারা একটা কমেন্ট করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো এতটুকুই, আবার আসছি অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে। নমস্কার সকলকে।